হ্যালো ভিউয়ার্স, আমরা আবার এসে গেলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে আছে স্টেশন। স্টেশনটার নাম হচ্ছে ওল্ড স্টেশন। আমরা যে শহরে থাকি এই শহরের স্টেশন। সো আমরা এখন এই ব্লগের যে প্রথম স্টেপ সেটা হচ্ছে এই যে আমার ওয়াইফকে দেখছেন, তার ভিসার জন্য আমরা যাচ্ছি ফ্রেঞ্চ এম্বাসিতে। সো ফ্রেঞ্চ এম্বাসিতে আমরা ওখানে গিয়ে অ্যাপ্লাই করব ভিসার জন্য। তারপরে সেই ভিসা নিয়ে আমরা আমাদের যে ট্যুর আছে সামার ভ্যাকেশন, তার ফার্স্ট স্টেপে যাচ্ছি। সো let's go, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন স্টেশনে যাব।
আমরা চলে এসেছি স্টেশনের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে স্টেশনে সবাই অপেক্ষা করছে। এইভাবে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি স্টেশনটা। সো এইখানে সবাই অপেক্ষা করছে ট্রেনের জন্য। অ্যাজ সুন অ্যাজ ট্রেন এসে যাবে আপনাদেরকে দেখাবো, দেন আমরা উঠে যাব ট্রেনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন চলে এসেছে। আমরা এই ট্রেনে করেই এম্বাসির উদ্দেশ্যে রওনা দিব। এটা হচ্ছে আমাদের ট্রেন, আপনারা দেখেন, আপনাদের সাথে শেয়ার করলাম। সো আমরা ট্রেনে উঠি, পরে আবার ফিরে আসছি।
আমরা এখন ট্রেনে আসলাম, ট্রেনে বসলাম। সো হোপফুলি 1 ঘন্টার ভিতরে আমরা পৌঁছে যাব। তো আপনাদেরকে সাথে রাখবো পুরা আমাদের জার্নিটায়।
আমরা চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো পুরো লন্ডন থেকে আপনারা যেখান থেকে ওঠেন না কেন এই স্টেশনে এসে আপনাদের নামতে হবে। স্টেশনটার নাম আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেশন। ওয়ান্ডসওয়ার্থ টাউন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু কফি খেতে বসলাম। সো আমাদের হাতে একটু সময় আছে এম্বাসিতে যাওয়ার আগে। তো সামনে দেখলাম কোস্তা কফি, বসে গেলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম।
সো আমাদের কফি খাওয়া শেষ, এখন আমরা আবার উঠলাম। এখন হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি আমাদের এম্বাসির সামনেই। সো আমি মনে করছি যে আপনারা আমাদের সাথেই থাকুন, শহরটি আপনাদের দেখা হয়ে গেল। সো সাথেই থাকুন, দেখুন এত সুন্দর শহর, আসলে আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনারাও এনজয় করছেন আমার সাথে।
সো যারা লন্ডন থেকে মূলত ফ্রান্সের ভিসা অ্যাপ্লাই করতে চান তাদের এই বিল্ডিংয়ের এই অফিসটাতে আসা লাগবে, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট সহ। আমরা এখন ঢুকতেছি, সিকিউরিটি রিজনের কারণে হয়তো বা আমরা আর এখন দেখাতে পারবো না, পরে আবার দেখা হবে। উপস, আমাদের একটা ভুল হয়ে গেল। আমরা আসলে এক্সিট দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন ওখানে একটা অ্যারো দেওয়া ছিল। সো আমরা ওখান থেকে আবার বাম দিকে চলে আসলাম। আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য, সেটা হচ্ছে এখান থেকে আপনারা শুধুমাত্র যে ফ্রান্সের ভিসা পাবেন সেটা না, এখানে সুইজারল্যান্ড, বেলজিয়াম এবং জার্মানি এই তিনটা দেশের ভিসাও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা শপিংও করলাম। এই যে দেখেন, আমার বউ আমার পকেট কাটে বেশি বেশি, তো কাটলেও কিছু করার নাই নাকি। সো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি আবার ব্যাক টু the pavilion. আমরা আমাদের শহরে চলে যাচ্ছি। তো আজকের নতুন শহর থেকে বিদায় নিচ্ছি, ওয়ান্ডসফোর্ড টাউন। আমরা আবার ট্রেন স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা এখন ট্রেন নিয়ে আবার আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
এই মুহূর্তে আমরা আছি ট্রেন স্টেশনের ভেতরে। আমরা এখান থেকে আমাদের গন্তব্যস্থলে চলে যাব। আজকে আমরা ভিসা অ্যাপ্লাই করলাম। হোপফুলি উইদিন 2 উইকস বা 3 উইকসের মধ্যে আমরা ভিসা হাতে পেয়ে যাব এবং আমাদের পরবর্তী যে ট্রিপ আছে স্পেন, ফ্রান্স, সেগুলো ঘুরবো। আপনারা সাথেই থাকুন, ভালো থাকবেন।